তাদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবে না হলে আমাদেরকে ওটা নিয়ে রাস্তায় নামতে হবে বন্ধুগণ গুটি কয়েক কথা বলে কটা বলে দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমস্ত করব আপনারা জানেন কিভাবে সারা রাজ্য নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র কি ক্ষমতার মসনাতে থাকব টিকে থাকবো ক্ষমতাই থাকবো এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনাদে টিকে থাকতে চাইছে আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি তাই সময় এসছে জাগ্রত হতে হবে ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয় নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছিয়ে মানুষ বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না কেউ তিলক্ত মানুষটা তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না তুমি দেশের লিডার অফ অপোজিশন তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে আজকে হরিয়ানা হরিয়ানা কাণ্ডে যে ঘটলো এই সাবির মল্লিক শুধু নয় অয়ন মিশ্রাকেও যেভাবে

তাকে সাবাস দেবো পিঠটা পাবো আর না হলে আমার অনেক বিশ্বাস জন্য জেনা কথা বলবে আমার স্বামীর মল্লিকের জন্য জেনা কথা বলবে আমার প্রিয়তমার জন্য জেনা কথা বলবে আমার আয়ুষের জন্য জেনা কথা বলবে আমার আবসিদ্দিকের জন্য জেনা কথা বলবে তাকে আমরা চিনি না ভাবতে পেরেছেন খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে হ্যাঁ কেন ভাইয়া অনেকে বলছে ভাইয়া না কংগ্রেসের মুখের সাথে কেন ঝোট করতে পারেনি লজ্জা লাগছো তখন আমাকে ভোটের রেজাল্ট হয়েছে চার তারিখ এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মব লিঙ্কিং হয়েছে পিটিয়ে হত্যা করা হয়েছে তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি পাঁচ ছটা আমার সংখ্যাগুরু সমাজের মানুষ আছে কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে ওইখানে ছুটছে কখন সাধু বাবা সাজছে কখন পি সাহেব সাজছে মানে বিভিন্ন সাজছে তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা দেখেছেন কার কাছ থেকে আমরা আশা করব না বহুরূপী সমাজে ঘুরছে দেখো জ্যোতিষ করতে হবে আমাদের এই গুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা জায়গা দেবো বলছি কাকে তাড়িয়ে কাকে জায়গা দেবো এটা আমাদের ভাবতে হবে কেন হরিয়ানায় এটা যদি ভোটের আগে হতো আমি চ্যালেঞ্জ করে বলছি রাহুল গান্ধী ছুটে চলে যেত প্রিয়াঙ্কা গান্ধী ছুটে চলে যেত কোথায় এই ওই ঘটনা যেখানে ঘটেছে আর ওখান থেকে ফ্লাইট ধরে চলে আসতো সাবির মল্লিকের বাড়ি এখন ভোট নাই কোন নেতাদের গাড়ি দেখতে পাবেন না আমরা বলে যাচ্ছি না আফরাজুলের ঘটনা রাজস্থানে আফরাজুলকে পিটিয়ে হত্যা করলো উগ্রবাদীরা হত্যা করার পরে ওই আফরাজুলকে নিয়ে ফিরাজ হাকিম সাহেব থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মিনিস্টাররা ব্র্যান্ডিং করলো ওইটা ভয় দেখিয়ে ওই ভোটটা পার করলো আপনারা জানেন আজকের জায়গা থেকে আমি একটা দাবি তুলছি মিডিয়ার বন্ধুদের বলবো যার যেরকম ভাবে ক্ষমতা আছে আপনারাও দাবি তুলবেন এই ঘটনায় যে সাবির মল্লিকের ঘটনার কেস কাবারি যে এই দায়িত্বটা কি সরকার নেবে জানতে হবে আপনাদের অনেক বড় বড় কথা বলবেন অনেক লিডার যাবেন মুখ দেখাবেন ছবি তুলবেন আপনাদের গোড়ার বিষয়টাকে জানতে হবে আপনারা একটু খোঁজ দিন আফরাজুলের আফরাজুলের অত বড় ঘটনা মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে পানি গড়িয়ে একদম বন্ধ হয়ে যাবে সরকার কত টাকা দেয় মামলাটাকে চালানোর জন্য আর একটা টাকা দেয়নি আমি চ্যালেঞ্জ করে বলছি অন ক্যামেরা বলছি এখন তো কিছু বললি নোটিস চলে আসছে আসুক আমার নামে নোটিস অন ক্যামেরা আমি বলছি আপনার পরিবারকে যারা এই আপনার আমাদের মতো যারা অনুদান দিয়েছিলেন না ব্যাংকের অ্যাকাউন্টে যারা সহযোগিতা করেছিলেন না ওই টাকা থেকে মামলা চলতে হচ্ছে আজকে আপনার পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে তা আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে যে মামলা চলবে মামলার সমস্ত দায়ভার খরচা খরচ যা খরচ হবে রাজ্য সরকারকে কাঁধে তুলে নিতে হবে